আমাদের মারে আল্লাহ, আমাদের মাঝে আল্লাহ, আমরা বয়স্ক লোকেরা আছি আল্লাহ, হাত আমাদের বয়স্ক লোকেরা আজকাল কবুল করো। এখানে সবাই হাত কাটে কবুল করো।
খেলা দিন না ভাই।
ও মাওলা গো, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই গো।
না,
সবাই দোয়া করবেন,
কি লাগে
আবার যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে ইনশাআল্লাহ।
সকল মিডিয়ার লোকদেরকে ধন্যবাদ। আপনারা প্রতিনিয়ত আপনারা নিউজ আপডেট করছেন এবং দেশ নেত্রীর প্রতিটি নিউজ জনগণের মাঝে পৌঁছে দিচ্ছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ।
এই নেত্রীর বাংলাদেশে প্রয়োজন।
হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেশ নেত্রীর জন্য আপনারা অনেক মেহনত করেছেন, অনেক মেহনত করেছেন। আপনাদের প্রতি আমাদের বাংলাদেশের প্রতিটি নাগরিকের পক্ষ থেকে এবং জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আপনারা প্রতিনিয়ত নিউজ কভারেজ করছেন, জাতির কাছে বস্তুনিষ্ঠ সংবাদ পরিচালনা করার জন্য আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আপনাদের নিউজ চালিয়ে যান, যাতে কোনো রকম গুজব কেউ ছড়াতে না পারে। আমরা গুজবের মাধ্যমে যাতে আমাদের জাতি বিভ্রান্তিত না হয়, যাতে কেউ গুজব ছড়াতে না পারে, আপনারা সকলে আপনারা মিডিয়ার মাধ্যমে সঠিক নিউজ প্রচার করবেন, এই আশা ব্যক্ত রাখছি আপনাদের প্রতি।
ধরো জয়, জয় ধরো, সুন্দর করে ধরো, সামনে ধরো জয়, মাইক্রোফোনটা সামনে। একজন একজন দাঁড়ান, একজন উনি বলুক, বলেন বলুক বলুক।
ভাই এত সামনে গেলাম, কত মিডিয়া রয়েছে, সববার ফ্রেমের ভিতর ঢুকে যান আপনারা।
এই আপনি কান্না করেন, যান অভিনয় করেন।
শুরু করি আল্লাহ, এই দোয়া করছি আল্লাহ, আল্লাহ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ, এই ছেলেটা মাটি কাটতে গেছে কুলাউড়া থানায় আল্লাহ, উনার সাথে আল্লাহ মাটি কাটছিল আল্লাহ, আল্লাহ তুমি আল্লাহ, তুমি তা কবুল করো আল্লাহ, আল্লাহ এই জিয়াউর রহমানের সাথে মাটি কাটছি আল্লাহ, আল্লাহ উনি যে আল্লাহ সিলেটে যাইব, আমি গাড়ির সামনে আল্লাহ, উনি ম্যাডাম আমার হাতে কইতাছে তুই থামো থামো আল্লাহ, আমি চিটাগাং রোডে আমি দাঁড়িয়ে রয়েছি আল্লাহ, ওনার গাড়িটা আটকায় আছে আল্লাহ, এই স্বামী মুসমানের গাড়িটা আটকায় আছে আল্লাহ, তার জন্য ম্যাডাম যাইতে আল্লাহ, আল্লাহ তুমি আমাদের
মোবাইলটা ডাউন করেন।
কবুল করে নাও আল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আমাদের হাত কবুল করে নাও।
জয় জয়।
ওকে ওকে ওকে।